ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, ব্রাইডাল গাউন থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, Noor mansion, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বার যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্ট যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ব্রাইডাল গাউন, বারবি গাউনের মধ্যে একেবারে আপডেট একটা কালেকশন, খুবই নাইস একটা কালেকশন, বিশাল বড় ঘেরের ভিতরে চমৎকার একটা ডিজাইন, অনেক বড় ঘের, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু সুন্দরভাবে পালের কাজ করা আছে, এগুলো কিন্তু লক করা আছে, গেস লক করা, এগুলো কিন্তু খুলবে না। আর সাইডের এগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে, রিপিট করা আছে এগুলো। একেবারে ঘেরটা কিন্তু বিশাল বড় হবে, হাতাটাও কিন্তু এটা খুবই চমৎকারভাবে কাজটা করা আছে, সেম রিপিট করা আছে, পালের কাজ করা আছে। এগুলো কিন্তু অরিজিনাল পিস, আর এগুলো কিন্তু খুবই ফ্লাফি হয়ে থাকবে। ভিতরে কিন্তু পার্ট হবে চারটা, চারটা পার্টি দেখা দেবো, তার আগে ব্যাক সাইডটা দেখা দিয়ে দিই। পেছনে কিন্তু কাজ আছে, আর এখানে সুন্দরভাবে একটা ফিতা করা আছে যে ফিটিংস করতে পারবেন, কারণ এগুলো কিন্তু ফ্রি সাইজ। তার ভিতরের পার্টটা দেখা দেবো, একটা পার্ট এখানে আছে, আরেকটা পার্ট এখানে, দুইটা পার্ট, একটা পার্ট, দুইটা পার্ট, এটা একটা আছে তিনটা পার্ট, can can আছে চারটা, তারপর আবার ফলস আছে পাঁচটা পার্ট। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পিস আর খুবই ফ্লাফি হয়ে থাকবে, একেবারে চমৎকার ডিজাইনের ভিতরে। কালার হবে কিন্তু চারটা, চারটা কালারে দেখাই দিব। আর এটার সাথে কিন্তু একটা পেয়ে যাচ্ছেন দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কালার হবে তিনটা। এটা হচ্ছে রেড কালার, একেবারে সিঁদুর লাল যেটা, সেটা সিঁদুর লাল। একটা প্রবলেম নেই। নেক্সট যে কালারটা দেখাবো কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, শাপলা ফুল কালার, ল্যাভেন্ডার কালার, একেবারে বিশাল বড় ঘের, এটা কিন্তু অনেক বড় ঘের, সরাসরি দেখলে বুঝতে পারবেন বা হাতে পেলে বুঝতে পারবেন। একটা হবে হোয়াইট কালার, হচ্ছে হোয়াইট কালার, খুবই চমৎকার, একেবারে অরিজিনাল পিস। এগুলো কিন্তু অরিজিনাল পিস। কালার তিনটা, সাইজ হবে ফ্রি সাইজ, যার মন চায় এটা চাপায় নিতে পারবে। এখানে ব্যাক সাইডে ফিতা দেওয়া আছে। আর ধামাকা অফার থাকছে, প্রাইস থাকছে মাত্র 3150 টাকা, 3150 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই অরিজিনাল বারবি গাউনগুলো। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন। এখানে কিন্তু হাতের কাজ করা আছে এই জামাটা, এটা কিন্তু অনেক ঘের, বিশাল বড় ঘের। আর এখানে কিন্তু কলি স্টাইলের কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ভিউয়ার্স। এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে কিন্তু কলি কলি কাজ করা আছে সম্পূর্ণ। দেখেন চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু ঘের অনেক বড়, প্লাস এটা কিন্তু ভিতরেও পার্টটা আমি দেখাই দিব। এটাও কিন্তু পাঁচটা পার্ট হবে, এক পার্ট, এটা একটা দুইটা, একটা পার্ট, তিনটা, ভিতরে can can আছে, তারপরে ফলস আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পিস, আর এগুলো কিন্তু অনেক ফ্লাফি হয়ে থাকবে, ফুলে থাকবে। কালারটাও কিন্তু চমৎকার কালার, বেগুনি কালার, পার্পল যেটাকে বলা হয়। এটারও তিনটা কালার হবে, তিনটা কালার দেখা দিব। এটা হচ্ছে পার্পল কালার, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তারপর একটা হবে হোয়াইট কালার, হোয়াইট কালার, খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। একটা হবে বিস্কিট কালার, হচ্ছে গোল্ডেন বিস্কিট, হচ্ছে গোল্ডেন বিস্কিটের মধ্যে চমৎকার। যে কোনো স্কিনে কিন্তু এই কালারটা ভালো লাগবে। খুবই সুন্দরভাবে কাজটা করা আছে, একেবারে হাতের কাজ করা। ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকছে, হাফ কাজ করা আছে। এখানে খুব সুন্দরভাবে এই যে ফিতা দেওয়া আছে যাতে ফিটিংস করতে পারেন চমৎকারভাবে। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র 3450 টাকা। 3450 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিও আমি এখানে শেষ করছি না, আমি এটা আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 09130644884। হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।